হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ক্লাসে আসো তাদের কিন্তু মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছিল কয়েকদিন যাবৎ, কিন্তু কোটা সংস্কার আন্দোলনের জন্য কিন্তু তোমাদের এই পরীক্ষায় স্থগিত করা হয়েছে। তো এই স্থগিত পরীক্ষা কবে হবে তাই বলবো আজকের ভিডিওতে। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো এখানে কি বলেছে, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর মাধ্যমিকের মূল্যায়ন বিষয়ে সিদ্ধান্ত। তো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে সেটাও জেনে রাখো, এটা নিয়ে আমি ভিডিও ছেড়েছি, সেটাও দেখে আসতে পারো। তো এখানে কি বলেছে, সরকারি চাকরি কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সংঘর্ষের প্রাণহানি ও সংহিতার ঘটনা বন্ধ রয়েছে স্কুল কলেজ। একই সাথে বন্ধ রয়েছে এই শিক্ষাক্রমে চলতি হওয়া শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পর্যন্ত শিক্ষা মূল্যায়ন। তো এই মূল্যায়ন কার্যক্রম কিন্তু তোমাদের 3 তারিখের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনের জন্য তোমাদের এই মূল্যায়ন কার্যক্রমটা ব্যাহত হয়েছে। তো এই মূল্যায়ন কার্যক্রমটা কবে থেকে শুরু হবে? তো এখানে কি বলেছে দেখো, মাঝপথে থেমে যাওয়া মূল্যায়নের বিষয়ে জানতে চাইলে মাউশির পক্ষ থেকে the daily ক্যাম্পাসকে জানানো হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখন ছুটিতে চলছে, সেহেতু আপাতত কোনো মূল্যায়ন গ্রহণ করা সম্ভব নয়। অর্থাৎ তোমাদের এই মূল্যায়ন কার্যক্রমটা আপাতত স্থগিত রয়েছে। এই মূল্যায়ন কার্যক্রমটা তোমাদের স্কুল খোলার পরে শুরু হবে। তো তোমাদের স্কুল মনে হয় না এই সপ্তাহে খুলবে, কারণ এখনও দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এই রবিবার থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে যাচ্ছে, কিন্তু তোমাদেরগুলো খুলতে এই পরের সপ্তাহ লেগে যেতে পারে। তো হয়তো তোমাদের এর পরের সপ্তাহে বিদ্যালয়গুলো খুলবে, তারপরে কিন্তু বোর্ড থেকে নোটিশ দেওয়া হবে যে তোমাদের মূল্যায়ন কার্যক্রম কবে থেকে শুরু হবে, আবার নতুন করে রুটিন দেওয়া হবে, সেই রুটিন মোতাবেক কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপাতত যেহেতু তোমাদের স্কুল খুলছে না এই সপ্তাহেও হয়তো, তো তোমাদের এই সপ্তাহের পরের সপ্তাহ থেকে মূল্যায়ন কার্যক্রম কবে হবে সেটা বলে দেওয়া হবে। তো সেটা কবে হবে সেটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো তোমাদের খুব শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাবে এবং তোমাদের মূল্যায়ন কার্যক্রম আবার পুনরায় অনুষ্ঠিত হবে। তো সেগুলো আমি তোমাদের বিভিন্ন নির্দেশনাগুলো এই নোটিশের মাধ্যমে কিংবা ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করলে আমার ভিডিওটা সবার প্রথমেই তোমার কাছে চলে যাবে। তো অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।